ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছি আর চোখ দিয়ে শুধু পানি পড়ছে, কারণ রুমের ভিতরে আমার আম্মু অসুস্থ। পৃথিবীতে আমার আপন বলতে একমাত্র আমার আম্মু। ছোটবেলায় বাবা হার্ট অ্যাটাকে মারা যান। আমি শুধু তাদের একমাত্র ছেলে। আজ আমার কারণে আমার মা অসুস্থ হয়ে পড়েছেন। হঠাৎ করে ডাক্তার রুম থেকে বের হলেন। আমি কান্না থামিয়ে ডাক্তারকে বললাম, কেমন আছে আমার আম্মু?
ভয়ের কোনো কারণ নেই, এমনি একটু মাথা ঘুরছিল। আর তাছাড়া এখন ওনার রেস্টের প্রয়োজন। এই বয়সে এখন ঘরের কাজকর্মগুলো যত কম করবে তত ভালো। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, সময় মতো খাওয়াবেন, দেখবেন দুই তিন দিনের ভিতরে ভালো হয়ে যাবে।
ঠিক আছে ডাক্তার। তারপর ডাক্তার আঙ্কেল চলে গেলেন আর আমি তাড়াতাড়ি করে আম্মুর রুমে গেলাম। গিয়ে আম্মুর হাত ধরে কান্না করতে করতে বললাম, আম্মু, তুমি যাকে বিয়ে করতে বলবে আমি তাকেই বিয়ে করব। তবুও তুমি নিজেকে এভাবে কষ্ট দিও না প্লিজ, আমি সইতে পারবো না। আম্মু আমার মাথায় হাত বুলিয়ে বললেন,
সত্যি তুই আমার পছন্দের মেয়েকে বিয়ে করবি?
হ্যাঁ আম্মু, আমি করব। তুমি যাকে বলবে আমি তাকে বিয়ে করব। আম্মু একটু হেসে আমার চোখের পানি মুছে দিয়ে বলল,
এই তো আমার লক্ষ্মী ছেলে।
আমার কপালে একটা চুমু দিয়ে বললেন,
আজকে আর অফিসে যেতে হবে না, বিকালে আমাদের গ্রামের বাড়িতে যাব।
আচ্ছা। তারপর আমি আম্মুকে নিজের হাতে স্যুপ বানিয়ে খাওয়ালাম আর ওষুধগুলো খাইয়ে দিলাম। আম্মু এখন ঘুমাচ্ছে আর আমি আম্মুর পাশে হাত ধরে বসে আছি আর নিজেকে নিজে গালাগাল করছি, কারণ আমি যখন সকালে অফিস যাচ্ছিলাম তখন আম্মু আমাকে বলে, চলেন সকালে কথায় ফিরা যাক। সকালে যাওয়ার আগে আপনাদের পরিচয় দিয়ে নিই। আমি ফুয়াদ, বাবা মার একমাত্র সন্তান। পড়ালেখা শেষ করে এখন একটা কোম্পানিতে জব করি। আমি যখন ছোট ছিলাম তখন বাবা মারা যান, আর বাকিটুকু গল্পের সাথে থাকেন জানতে পারবেন।
এভাবে আর কতদিন থাকবি? এবার একটা বিয়ে করে নে না।
দেখো আম্মু, এখন আমি বিয়ে টিয়ের সম্পর্কে জড়াতে চাই না। তাছাড়া এখন বিয়ে করে সংসার জীবনের দায়িত্ব নিতে পারবো না।
কেন পারবি না? প্রতিদিন তো তুই অফিসে চলে যাস, সারাদিন বাসায় কত কাজ একা একা করতে হয় আমাকে। এই বয়সে এসেও কি একটু বিশ্রাম করতে পারবো না?
তাহলে কাজের লোক রেখে দাও, কিন্তু আমি এখন বিয়ে করতে পারবো না। যখন ঘর থেকে বের হচ্ছি তখন কিছু একটা আওয়াজ হলো। পিছনে তাকিয়ে দেখি আম্মু মেঝেতে পড়ে আছে। আম্মুকে মেঝেতে পড়ে থাকতে দেখে আমার পুরো পৃথিবী কয়েক মিনিটের মুহূর্তের জন্য থমকে যায়। দৌড়ে গিয়ে আম্মুকে কোলে তুলে রুমে নিয়ে যায়। তারপর অনেক ডাকাডাকির পরও জ্ঞান ফিরছিল না। আমার মনের মধ্যে একটা অজানা ভয় জেঁকে বসল। আর দেরি না করে আমাদের ফ্যামিলি ডাক্তারকে কল করে বললাম বাসায় চলে আসতে। তারপর তিনি আসার পর কি কি হলো তা তো জানুন। মনের মধ্যে সে ভয়টা মুহূর্তেই উধাও হয়ে গেল। মায়ের মুখে হাসি দেখে, যার মা আছে তার একটি জান্নাত আছে, আর আমি সেই মাকে কষ্ট দিয়েছি, জানি না আল্লাহ আমাকে ক্ষমা করবেন কিনা। এসব ভাবতে ভাবতে আমিও আম্মুর কোলে মাথা রেখে ঘুমিয়ে গেলাম। হঠাৎ করে আম্মুর ডাকে ঘুমটা ভেঙে গেল। দেখি আম্মু আমার সামনে দাঁড়িয়ে আছে।
আমি কিছুটা অবাক হয়ে বললাম, আম্মু তুমি উঠলে কেন? তোমার এখন বিশ্রাম দরকার, প্লিজ তুমি শুয়ে থাকো।
সারাদিন কি শুয়েই থাকবি? সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, খাবি না? আয় খেতে আয়।
আর কিছুই বললাম না। ঘড়ির দিকে তাকিয়ে দেখি দুইটা বাজে। আমি উঠে ম্যানেজারকে ফোন করে বলে দিলাম আজকে আর অফিসে যাব না। বাবা রেখে যাওয়া পুরোটা সম্পত্তি একা দেখাশোনা করতে হয়, সেগুলোর জন্যই সময় পাই না। আবার বিয়ে করলে সংসারে কিভাবে সময় দিব সেগুলো নিয়ে ভাবছি। আর বিয়ে না করে উপায়ও নাই। মায়ের এখন বিশ্রাম দরকার। একা হাতে ঘরের কাজগুলো আর কতদিনই বা করবে। আর কিছুই না ভেবে খাবার টেবিলে বসলাম। তারপর আম্মু ভাত বেড়ে দিল। তারপর আম্মু নিজের হাতে তুলে খাইয়ে দিতে লাগলো। প্রতিদিনই দেয়। খাওয়াতে খাওয়াতে আম্মু বলল,
এবার একটা বিয়ে হয়ে গেলেই আমি বাঁচি। প্রতিদিন তোকে আর তুলে খাইয়ে দিতে হবে না, বউ এসে খাইয়ে দেবে।
হুম, আমি তোমার হাত ছাড়া খাবই না। আম্মু আমার কথা শুনে হাসতে লাগলো। তারপর আম্মুও খেয়ে নিল। আমি গিয়ে রেডি হয়ে নিলাম। এখন যাব গ্রামের বাড়ি। কেন যাব তা জানি না।